Hello guys, Riki's Passion আবার আপনাদের স্বাগত জানাই। হ্যাঁ, বিয়ের পর এটা আমার ফার্স্ট ব্লগ। বিয়ের কদিন পর আজকে বিয়ে শেষ হওয়ার কদিন পর কদিন পর গো, পাঁচ ছ দিন পর।
পাঁচ পাঁচ ছ দিন।
ওই যে সৌভিক, আমরা আজকে বাড়িতে এসেছি ধুলো পায়ের দিন করতে। তো আজকে দুপুরে এখন কটা বাজে? দুটো দুটো বাজে, দুটো এসেছি, আবার তিনটে সাড়ে তিনটায় চলে যাবো। অনেক দিন পর নিজের রুমটাতে এসেছি, পাঁচ দিন পর নিজের রুমে চলে এসেছি আবার। তো আগে থেকে ব্লগ স্টার্ট করিনি ওইখানে, হ্যাঁ, তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। আর রাত্রিবেলায় ওদের বাড়িতে যা সিঁদুরটা চারদিকে হয়েছে দেখতে পাচ্ছ, বললাম তখন। তো ওদের বাড়িতে কালী পুজো আছে, সেখানে যাব। ওদের পুরানো বাড়িতে, সেখানে ওই জেঠুদের কালী পুজো আছে, সেখানেও যাব। আর আজকে রিকের বার্থডে, তো বার্থডেতে এবার ওকে আশীর্বাদই করা হবে। তো দেখতে থাকুন ব্লগটা, খুব ইন্টারেস্টিং হতে চলেছে, যেহেতু বিয়ের পরে ফার্স্ট ব্লগ আপনাদের সামনে, নতুন রূপে আমি এলাম আপনাদের সামনে। আর এই যে সৌভিক আমাদের জেনারেটর লাগিয়েছিল হ্যাঁ বিয়ের সময়, আর রাউটার টাউটার সমস্ত কিছু পুড়িয়ে দিয়েছিল, তো সেইগুলোই সমস্ত কিছু ঠিক করে এই যে সেট করছে এখন মিস্ত্রি ম্যান, এই যে। আর আমাদেরকে কেমন লাগছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। হুম, তো চলুন দেখতে থাকুন ব্লগটা, খুব ইন্টারেস্টিং হতে চলেছে ব্লগটা। কতদূর কী করতে পারবো জানি না, যতটুকুই করতে পারবো ততটুকুই আপনাদের সাথে শেয়ার করব। আজকে অনেক কিছু জিনিস নিয়ে যাওয়ারও আছে, ল্যাপটপের ব্যাগ ট্যাগগুলো নিয়ে যাব, কারণ অফিস স্টার্ট হয়ে যাবে এইবার। যদিও অষ্টমঙ্গল অবধি আমার অফিস বন্ধ। এই দেখো এখানে কত বড় একটা কাঁচি গো, তোমার স্ট্যাবলারটাও এখানে আছে। তো বন্ধুরা এখন এক্ষুনি মিষ্টি টিষ্টি খেলাম, চলুন রিককে একটু আশীর্বাদ করে নিই, করে আমরা খেতে বসবো। তো দেখতে থাকুন ব্লগটা।
এদিকে রাইতা।
আমি প্রদীপ দিচ্ছি আর টুক করে দিচ্ছি।
দিয়ে আর তুমি একবার এসো টপ করে। হ্যাঁ রাজা, এবারে তাহলে তুই খা, খাই দিয়েছে যখন এবারে খা। হুম।
Happy birthday to you.
ওইটাতে ঢুকতে গেলি যে
আবার ফ্রিজে ঢুকলি কেন?
ওই আবার আইসক্রিমের ফ্রিজটা
ডিপ হয়ে গেছে আইসক্রিম। সে
আর তাই জন্য তোকে গিয়ে বললুম যে ঘরে গিয়ে রাখবি।
এমনি রাখলে শীতকালের দিন কিচ্ছু হবে নাকি, ফাঁকে থাকলে।
আস্তে।
এইখানে তো জায়গা ছিল,
শক্ত তো হবে।
ওইটা তো আবার বসেই
আর বেরোবে না। সেই এনগেজমেন্টের কেকটা
একটু একটু করে করে খাই।
একটু একটু করে খাও,
হাতে হাতে একটু একটু করে।
সবাই একটু একটু করে।
আমি একটু
এই ভাত খেলাম, পায়েস খেলাম, মিষ্টি খেলাম, কেক খেতে পারে।
এ চারদিকে পড়ছে।
পড়ছে। এটা তো বটে। নিজেরা খেয়ে নিচ্ছে। সে ইয়েটা ওই কোথায় এক জায়গায় হচ্ছে সবাই খাচ্ছে, আমি যে বাবা যার জন্মদিন তাকে কেউ খায়নি।
দে একটু খাবার।
এই যে
আমি এখানে নিচ্ছি।
পরে খাবো। ভালো হয়েছে কেকটা, বলো। আমার সাদা কেকই খেতে
প্লেটে করে দেবো একটু।
না আর না, না, খেলাম আর।
পরে খাবে।
ঘিটা দিয়েছো?
হুম হুম।
আমাকে ভেতরে দিয়ে।
কেন তোমার ওখানে দিয়েছি তো, ও তোমার ওই রিকির ওই পাশটায় দিয়েছি তো।
ওর ওর খেতে ওখানে লজ্জা পাচ্ছে, জানছে জামাই খাচ্ছে আবার।
জামাই কোথা ছেলে, জামাই ছেলে হয়ে গেছে।
মিষ্টির জায়গাগুলো আনবো।
ওদের ওখানে মাইক বাজছে কালী পুজোতে, আমি শুনে এলাম।
ও জেঠুদের।
হুম।
পায়েস মিষ্টিটা করে আনবি।
মিষ্টিটা এই যে যাচ্ছে।
মিষ্টি আসবে এবার, এবার আবারও কি আসছে।
তোর আসছে।
অত পায়েস আমি খাবো না, আমার শরীরটা ভালো লাগছে না।
এই কোটিকে মুড়ি খেলি?
মুড়ি পেঁয়াজিগুলো কতগুলো খেয়েছি, তিনটা না চারটা।
দুটো।
তুমি ওই হেঁচে হেঁচে ফেঁচে অস্থির হবে। হ্যাঁ, আর আমরা এখানে
মাসি তারা বসছি, দাঁড়াও তোমাকে মিষ্টিটা দিই।
বসে যাবে।
বসে
হুম।
কিছু আছে নাকি রিচুয়ালস? বসে আছে।
মিষ্টিটা দিলি আমি।
তাহলে তুমিও খেয়ে নাও।
তুমি ওপর দিয়ে উঠে যাও।
আমি একটু সরিয়ে যাচ্ছি, তুমি এখানে বসে যাবে তো বসে যাও।
আমি সরাতে হবে না, আমি এই মুখে বসে যাবো আবার।
আরে বাবা, দরকার কি আছে, ওখানটায় বসবো না?
দাঁড়াও তো, দুজনেই
ওইটাই দিয়েছি আর হয়েছে কি?
হুম পিসিমণি দাও, খাও খাও তুমি। আমরা চলে এসেছি অসীম কাকুদের বাড়ি, সোমা কাকিমাদের বাড়ি ধুলো পায়ের দিন করতে। এখন সন্ধ্যাবেলায় বাড়ি চলে গিয়েছিলাম আগে, তারপর বাড়ি থেকে মানে আমার বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি চলে গিয়েছিলাম, তারপর আবার এসেছি।
অনেক দূর তো, ট্রেন ধরতে হয়েছিল, রিজার্ভেশনে সিট পাইনি আবার।
হ্যাঁ, সিট পাইনি অনেক দূরে, দিয়ে তারপর এখানে এসেছি। এবার এখান থেকে কালী পুজো করতে, পুজো দেখতে যাব। তো দেখতে থাকুন বন্ধুরা। হ্যালো ফ্রেন্ডস, Riki's Passion আবার আপনাদের স্বাগত জানাই। আজকে আবারও একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে এসে হাজির হয়ে গেলাম। আর আজকে হলো এখন সন্ধ্যেবেলায় ব্লগটাকে স্টার্ট করে দিয়েছি, কারণ আজকে আমার শ্বশুর বাড়িতে হবে হলুদ ভাত। আমাদের নিয়ম আছে বিয়ের সময় যে চালগুলো দিয়ে কিছু একটা রিচুয়ালস হয়, তো চাল মানে মাথায় তেল দিয়ে যে চালগুলো কড়াইগুলোর ওপর ফেলে, ওই চাল কড়াই দিয়ে আজকে খিচুড়ি হবে। তো অনেকজন আসবে ফ্যামিলির, খুব মজা হবে, খুব এনজয় করবো। সৌভিকদের বাড়িতে মানে আমার শ্বশুর বাড়ির সবাই আসবে। আর এখানে সৌভিকও আছে, লুকিয়ে আছে, এসব না না কিন্তু এই যে ঢুকে আছে। বিশাল ঠান্ডা আমাদের এখানে। আমার চোখটাতে প্রচণ্ড লাল হয়েছে, কি হয়েছে জানি না, চোখের মধ্যে চোখটা ওই জন্য ফুলেও আছে। আর আমরা জল নেই ওইটাতে। তো এখন ওই জন্য আমার এক্ষুনি অফিস শেষ হলো। অফিস শেষ হয়ে আমি এবার নিচে যাব। একবার উঠেছিলাম, উঠে গিয়ে ওর সাথে মিষ্টি আনতে গেছিলাম দোকান থেকে। ওই খাওয়া খাওয়া হবে তো রাত্রিবেলায়, অনেকে আসবে, তো ওই জন্য মিষ্টি আনতে গেছিলাম। আর চাও করে করে দিয়েছিলাম। চাটা করে নিজে চা নিয়ে ওপরে এসে বাকি অফিসটুকু করে তারপর এখন আবার রেডি হয়ে যাচ্ছি নিচে, সবাই আছে। তো চলুন দেখতে থাকুন, কতদূর কি ব্লগ শ্যুট করতে পারবো জানি না, তবে ব্লগটাকে স্টার্ট করে দিলাম, আপনারা দেখতে থাকুন। উপরে ঠান্ডা নয়, হ্যাঁ এটা জ্বলছে বলেও হতে পারে। এই যে চিকি, চিকি হুম কি খেতে এসেছো?
খিচুড়ি, হলুদ ভাত।
দর্শকেরা, আর ওখানে রান্না হচ্ছে, খিচুড়ি হয়ে গেছে তো অলমোস্ট। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করুন। চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। ভালো থাকুন, সুস্থ থাকুন।